প্রধানমন্ত্রী আসলে কি একটা মা দশটা ছেলেরে গুছায় রাখতে পারে না, উনি একজন প্রধানমন্ত্রী। আসলে ওনার আশেপাশে যারা রয়েছে এরা বেশিরভাগ হইল লুবি এবং কি লেগে কমু। পুলিশ যেভাবে অত্যাচার করছে, পুলিশ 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 মানুষের ঘরে যেভাবে অত্যাচার করছে, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সব একবারে নামছে। তবে প্রধানমন্ত্রীর দপ্তরের বাংলাদেশে আপনি ধর্ষণের জন্য যেই নোবেলটা পাওয়ার দরকার ছিল ডাক্তার ইউনূসের, সেটা অল বিশ্বে পায়। ইংলিশ জানি না, ফিংলিশ জানি না, আমরা ইলেকশন করার লেগে পাগল হয়ে গেছি গা। তা আসলে এরা হঠাৎ করে এই যে নাহিদ, এই যে বৈষম্য যারা করলো, হঠাৎ করে এই যে টাকাটা পাইলো, এই টাকাটা যদি আমরা পাইতাম তাহলে আমরাও তো ইলেকশন করতে পারতাম। চব্বিশের আন্দোলনে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী চলে গেল দেশ ছেড়া, এখন আমাদের পেটের উপরে একটা লাথি পড়ার মতো। আমি তো টাকার জন্য জানি ভাই, আমি গেছি আমি গেছি আমার
এই দেখে থাকবেন, যেমন এটিএন এটিএন বাংলা চ্যানেলে একটা সাক্ষাৎকার দিছিল কিছুদিন আগে, ব্যাটারি চালিত অটো গাড়ি নিয়ে আন্দোলন হয়েছিল।
এটিএনে।
তো সেই আন্দোলনের সময় আমাদের প্রিয় ভাইজান সাক্ষাৎকার দিছিল। তো সেই ভাইরাল পার্সন লোকের সাথে দেখা হলো। তো তিনি এখন কেমন আছে তার সাথে একটু কথা বল। তো
আর কেমন আছি? দশজনে যেরকম আছে আমরাও সেরকমই আছি।
আপনি কি জানেন যে আপনি আসলে একজন ভাইরাল পার্সন লোক?
জানি ভাই, দুই মিলিয়ন লোক দেখছে।
হ্যাঁ, দুই মিলিয়ন লোক দেখছে। তো এই যে আপনি যে ভাইরাল হয়েছেন, অনেকেই বলে ভাইরাল হলে নাকি টাকা পাওয়া যায়, তো আপনি কি কোথাও থেকে কোনো টাকা পয়সা পাইছেন?
হ্যাঁ, এটিএনে। ভাই আমি তো টাকার জন্য জানি ভাই, আমি গেছি আমি গেছি আমার রুজি রুটির যে অধিকার তার জন্য গেছি, যেটা হরণ জানি না হইতে পারে।
তো
হ্যাঁ, আমার একটা ফোন আইছে ভাই। কোন রায়ন বলে কি, এটা তো সাবেক প্রধানমন্ত্রী এটা একটা দায়িত্ব দিয়ে গেছিল, গরিব দুঃখী মানুষ গলি মলিদা চালাইব। তো এক সময় দেখলাম আমরা যে চব্বিশের আন্দোলনে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী চলে গেল দেশ ছেড়া, এখন আমাদের পেটের উপরে একটা লাথি পড়ার মতো লাইন হয়ে গেছে। তা আমরা নিরুপায় মানুষ, নিরুপায় হয়ে একটা চিন্তা ভাবনা করলাম আমরা যাই আমাদের অধিকারটা আদায় করে নিয়ে আসি। তো সেখানে আদায় করতে গিয়ে আমরা একটা ক্ষতির মানে ক্ষতির মুখোমুখি আমাদের দাঁড়া করাইলো। কে দাঁড়া করাইলো? ইউনূস সাহেব। আসলে উনি উনি তো এইটা বোঝে না, উনি বোঝে এক পদের মানুষ আছে সকালে কয় যে নিজে ঠকুম না পরে ঠকাম, এই হলো ব্যবসা। মানে আমার কথা হলো আমার রুজি রুটি যখন হরণ হইতেছে, তোর আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমার যেটা কর্তব্য, হ্যাঁ হাজারো জনতার সাথে আমার যেভাবে যেই আন্দোলনটা দরকার সম্মিলিতভাবে অধিকারটা আদায় করে নেওয়ার জন্য দরকার ছিল, সেটা আমি করে নিয়ে এসেছি। এখন আমার জন্য দেখা গেল আমার একটা কথায় আমার আরও হাজার হাজার ভাইরা এই গাড়িটা চালায় খাইতেছে, এই গাড়িটা চালায় খাইতেছে। আমি একটা কথা অনেক সময় ভাবি যে আচ্ছা এরা যে হঠাৎ করে এই যে নাহিদ, এই যে বৈষম্য যারা করলো, হঠাৎ করে এই যে টাকাটা পাইলো, এই টাকাটা যদি আমরা পাইতাম তাহলে আমরাও তো ইলেকশন করতে পারতাম। ইংলিশ জানি না, ফিংলিশ জানি না, আমরা ইলেকশন করার লেগে পাগল হয়ে গেছি গা। তা আসলে এরা ইংলিশে কথা বলতে পারে না, একটা মন্ত্রণালয়ে বসে রইছে, ডরে হেলিকপ্টার তো চলে, হ্যাঁ আমাদের মতো তার রাস্তায় আইসা গাড়ি চালায় দেখে না। তারপর একটা কথা হইলো যে হাইকোর্ট, হাইকোর্টে কি বলছে, হাইকোর্ট বলে যে এটা নিষিদ্ধ। নিষিদ্ধ হইলে ভাই পৃথিবীতে বাংলাদেশে যত ব্যাটারি আছে, গাড়িতে আছে, বাসে আছে, টেম্পুতে আছে, সবই আপনার নিষিদ্ধ। নিষিদ্ধ অর্থাৎ কি? নিষিদ্ধ কি এটাকে আপনি আনছেন না আমি আনছি?
হ্যাঁ,
তা আমি এই এই কথাটাই আর কি, আমার এই বক্তব্যটাই আমি এটা উঠাইছিলাম। তবে সবচেয়ে বড় কষ্টের কথা হইলো আমার এটা আমার এটা হাইকোর্ট রায় দিছে, মাইনা নিছে চালানোর জন্য। কিন্তু ভাই মাঝে দিয়া দেখলাম যে বাংলাদেশে আপনি ধর্ষণের জন্য যে নোবেলটা পাওয়ার দরকার ছিল ডাক্তার ইউনূসের, সেটা অল বিশ্বে পাইয়ে গেছে ধর্ষণের জন্য। ধর্ষণের জন্য বাংলাদেশে
আপনি এই কথাটা বলতেছেন কেন একটু বলবেন?
এটা বলতেছে এই কারণে যে যারা আন্দোলন করছে ঢাকা ইডেন কলেজ, আজকে আমরা ইডেন কলেজে আমার বোন আছে পরে, হয়তো কারো মা আছে টিচার টিচারগিরি করে, কারো ছোট বোন আছে কলেজে ভর্তি হয়েছে। সবচেয়ে বড় দুঃখ চব্বিশের গণ আন্দোলনে পঁচিশের যেভাবে রাতের আধারে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী চলে গেল, তারপরে আমরা চিন্তা করছিলাম হয়তো আমাদের এই দেশটা দুর্নীতি দুর্নীতি মোকাবেলায় দেখা গেল ডাক্তার ইউনূস এটার জন্য একটা কিছু করবে। আসলে সে তো পুরাটাই ব্যর্থ, পুরাটাই ব্যর্থ। এই কচি কচি বাচ্চা, এই সাতাইশ বছর আঠাইশ বছরের বাচ্চারা, নাহিদ ইসলাম, ওই কে মন্ত্রী, ওই সার্জিস আলম, এই আঠাইশ বছর উনত্রিশ বছরের ছেলেরা রাষ্ট্রের সম্বন্ধে কি বোঝে আর রাষ্ট্রের সম্বন্ধে কি পড়ে? তারা তো এখন তো ব্রিটিশ বিরোধী ব্রিটিশ বিরোধী আন্দোলনই দেখে নাই, আর সেই বইই পড়ে নাই। তা আমার কথা হলো, হেরা যদি হঠাৎ এত টাকা পাইয়া এত বড় বড় গাড়ির বহর নিয়ে চলতে পারে, তাহলে ভাই আমরা টাকাটা পাইতাছি না রাস্তায় যে ঘুরতাছি। আর সবচেয়ে বড় কষ্ট হইল গিয়া ইডেন কলেজের ছাত্রীরা যখন নিরাপত্তায় কান্দাকাটি করছে এবং ভুগছে, তখন উচিত ছিল আমাদের এই আমাদের আমাদের মতো মানুষ, প্রতিটা মানুষ একজন একজন করে ঘরের থেকে বের হইয়া তাদের নিরাপত্তা দেওয়ার জন্য ওই রাজপথে আবার নতুন করে দাঁড়ানোর উচিত ছিল আমাদের। এই ভাই আমার একটা কষ্টের কথা। আমার একটা কথা কি, উনি মাননীয় প্রধানমন্ত্রী আসলে কি একটা মা দশটা ছেলেরে গুছায় রাখতে পারে না, উনি একজন প্রধানমন্ত্রী। আসলে ওনার আশেপাশে যারা রয়েছে এরা বেশিরভাগ হইল লুবি এবং কি চোর।
এটা আমি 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 লিখ করি, ঠিক আছে, আমি আমি এই কথাটা কমুই কি লেগে কমু। পুলিশ যেভাবে অত্যাচার করছে, পুলিশ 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 মানুষের ঘরে যেভাবে অত্যাচার করছে, এভাবে মানুষ তিক্ত হইয়া তারপরে দেশের জনগণ একলগে ভেদাভেদ না বুঝা না ভুইলা একলগে বিএনপি, জামাত, জাতীয় পার্টি সব একবারে নামছে। তবে প্রধানমন্ত্রীর দপ্তরের থেকে উচিত ছিল এটা মোটিফাই করা। আজকে একটা জিনিস চিন্তা করেন, সরকারের কোষাগারখানায় কিন্তু আমার আমার যে সম্পদ, সরকারের কোষাগারখানায় আমার সম্পদ জমা আছে। আমি একটা মার্ডার করলে দেখা গেল, আমি একটা মার্ডার করলে দেখা গেল আমার বাপ মা রায়া বান্ধে আমার ধরে লইয়া যায়। কিন্তু আমার একটা দুঃখের কথা হইল গিয়া যে তারা তারা জনগণের কোষাগারখানায় কি সম্পদ রাখছে, তারা যে এই দেশে রাজনীতি করে, ব্রিটেন আমেরিকা যারা লেখাপড়া করব তারা এই দেশে অন্তর্বর্তীতে রাজনীতি করতে পারবো না। যদি আপনি এদেশের ভালো চান, ভালো বলতে যে দুর্নীতি মুক্ত চান, হ্যাঁ, ব্রিটেনে যারা লেখাপড়া করবো, যেরকম আমি এমপি আছি, আমার বউ পোলাপান সব কানাডা থাকে, তাইলে আমার চলবে না। আজকে আমি যদি রাতের আধারে ঘরের থেকে পলায় যাইগা, আমার একটা বাড়িওয়ালার অন্য একটা বাড়িটা দেখলে বলে কি, কয় যে চোর যাইতাছে, চোর ভাড়া না দিয়ে আইছে। কিন্তু আমরা কিন্তু ওদেরকে বলতে পারি না, এই এমপি মন্ত্রীর মাইয়াগো বলতে পারি না, কারণ সরকারের এই জনগণের কোষাগারখানায় তাদের সম্পদ জমা নাই, আর আমার সম্পদ সরকারের কোষাগারখানায় জমা আছে। তাই এই যে এত অত্যাচার করছে, এগুলো কি উনি একবারও শোনে নাই? আচ্ছা, আপনি যদি আরেকটা জিনিস ভাবতে চান, বুঝতে চান বুঝতে চান ভালো করে, যে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট আছে না? আছে। আচ্ছা, জনগণের জন্য কি রাখছে? জনগণের জন্য সরকার কি রাখছে, এটার ব্যাখ্যা আপনি দিতে পারবেন ভাই ফরিদ ভাই?
না, আপনি বলেন।
হ্যাঁ, কেন দিতে পারবেন না? আপনি তো ইউটিউব চ্যানেল চালান, আপনার সাথে আরো দশটা সাংবাদিকের সাথে আপনার কথা হয়। আচ্ছা, আজকে দেখা গেল আপনার একটা ওয়ারেন্ট, একটা ওয়ারেন্ট হইলে একটা একটা বাড়ি করছে দুই কোটি টাকা দিয়া, আপনি পুলিশ একটা ওয়ারেন্ট পাই স্টার্ট করে ঢুকে গেছেন, অথচ কোর্টের কিন্তু সাইন নেই, কা কোর্টের সাইন নাই, অথচ আপনি তার স্ত্রীরে অপমান করেন, তার বাল বাচ্চারও অপমান করেন, তার জন্য রাষ্ট্র কিন্তু আপনার তার জন্য রাখে নাই।
না।
আপনি রাখছে কিসের জন্য রাখছে? কোর্ট আপনার আদেশ দিচ্ছে, আপনি ওই বাড়িতে যাবেন, সুন্দরভাবে বর্ধ ভদ্রতাভাবে তার সাথে কথা বলবেন, সে তার তার যদি ওই আসামির যদি আপনি পান সসম্মানে নিয়ে যাবেন। আমরা ওইটা না কি করে কি করি, দুই চারটা বাড়ি দেই, বাড়ি দিলেই কি কি বলে যে পাঁচ লাখ টাকা নিয়ে আসো, দুই লাখ টাকা নিয়ে আসো, তিন লাখ টাকা নিয়ে আসো। এই টাকাটা কিন্তু সরকার খায় না, কিন্তু পুলিশ খায়। পুলিশ একটা কথা বলছিল, আজকে এই পুলিশের এই ঘটনা, পুলিশ বলছিল, আমি যখন বলছিলাম আমি আওয়ামী লীগের নেতা, তখন বলছিল তোর ভোট একটা আর আমি পুলিশ, আমার ভোট সাতটা। যার কারণে আজকে প্রধানমন্ত্রীর এই ধরনের ঘটনা ঘটছে। আর সুষ্ঠু সূক্ষ্ম রাজনীতি আনেন, সূক্ষ্ম সূক্ষ্ম রাজনীতি আনেন, যার ভিতরে যেমন সাইদ খোকন, ঢাকার ভিতরে এদের নাম আছে। আপনি আপনার ভাই পড়া আনছে ব্যারিস্টার তাপস, যার নাই কোনো হুশ, তার নাম তাপস, আনছেন। আচ্ছা সোহেল তাজ, সেও তো একটা পাস। সৈয়দ আশরাফের মেয়ে আসতে চায়, সেও একটা পাস, তাদেরকে আনেন। আপনার বঙ্গবন্ধুর এই ফ্যামিলিটার ভিতরে আপনার আশেপাশে আপনার চাচাতো ভাই, ফুফাতো ভাই, এ আপনারই এরা খাইব। বিএনপির অত্যাচার করছেন না? হ্যাঁ, চোদ্দ বছর অত্যাচার করার পরও কিন্তু তারা কিন্তু মাঠ ছাড়ে নাই। কিন্তু কি সৈনিক আপনি বানাইলেন? আপনিও গেলেন গা, সবাই পলায় গেল গা। এটা লজ্জিত। এই দলের থেকে বাচ্চা বাচ্চা বাদ দেন। এই গোলামি, এই যে যারা চাটে, যারা গরিবরে দশ বস্তা চাইল দিলে বিনা টাকায় আইনা খুচরা বাজারে বেচে, তাদেরকে আগে প্রতিহত করেন, তারপরে রাজনীতিতে মাননীয় প্রধানমন্ত্রী আপনি বেগম খালেদা জিয়া হহেন এবং কি জননেত্রী শেখ হাসিনা হহেন এবং জয় হোক এবং তারেক রহমান হোক, আপনারা আমাদের দেশের প্রাইম মিনিস্টার। আমরা একটা কথাই জানি, পৃথিবীতে আমরা যতদিন আছি বাংলার মাটিতে এই দুইটা দলই থাকবো। আমরা এই সার্জিস নাহিদ, ওই আবু তালেব মাল মাবু তালেব, ওই জঙ্গলি মঙ্গলি এগুলো আমরা পছন্দ করি না। আর ডাক্তার ইউনূস সাহেব, সবচেয়ে বড় কষ্টের কথা হইল গিয়া, আপনি সবচেয়ে পাকিস্তানি এজেন্ট হইয়া আপনি যে কাজটা সর্বপ্রথম করছেন পঁচিশের আন্দোলনে, যে আপনি পাকিস্তানের জাহাজ আমার দেশের মাতৃভূমি, আমার দেশের ভুবন ভুবন্ত সাগরের সামনে আপনি বিরাইছেন, কিন্তু এটা আপনি উচিত করেন নাই। এটা আপনি প্রমাণ করে দিলেন যে আপনি যে একজন রাজাকার, এবং আপনার প্রমাণ করে দিলেন আপনি যে এই দেশে আঠারো কোটি মানুষের বিপজ্জনক একজন ভালো মানুষের মুখোশধারী শয়তান। এ বলে আমার কথা এখানে শেষ করছি ভাই।
হ্যাঁ
আর রোদ রোদ তো ভাই কাম করে টাকা পয়সা পাইনি, গাড়ি লিয়ে বয়ে রয়েছি। আমি বলবো উনি দেশ চালানোর মানুষ না। আপনার একটা কথা বলি, গল্প কই।
হ্যাঁ বলেন।
দুধের বাছুর দিয়ে যদি দেখা গেল একটা ছাগলের দুইটা বান, তিনটা বাচ্চা, তাহলে দুইটাই খাইবো, একটা লাফাইবো। তো ডাক্তার ইউনূস সাহেবের হইলো তিনটা বাচ্চা, বান হইলো দুইটা, তো দুইটা খায় একটাই লাফায়। এই লাফালাফি বাদ দিয়া আপনার যে ওই যে গোডেলটা আছে না, মেডেল না গোডেল, গোডেল না মেডেল, বিশ্ব থেকে আপনি পাইছেন, বাংলাদেশে মনে করেন দর্শনের সেঞ্চুরি আপনি কইরা লিখছেন।
হ্যাঁ,
এগুলো বাদ দিয়া আপনার আপনি কোন দেশে যাইবেন আপনার বিবেচনাটা আপনি নিজে করেন। এই জাতিটারে আর নষ্ট করার চেষ্টা করেন না, মাথাটা লজ্জিত করার চেষ্টা করেন না। এই আঠারো কোটি মানুষ কিন্তু আপনারা ছাড়বো না। আর বিএনপি আর আওয়ামী লীগ যদি এক হয়ে যায় তাহলে আপনার কপালে মায়ের ছাড়া আর কিচ্ছু নাই, ডাইরেক্ট মায়ের।
নির্বাচন
নির্বাচনের কথা কেন বলবো না, এটার জন্য দেশের সেনাপ্রধান আছে, দেখা গেল আপনার এই রাষ্ট্রপতি আছে। আপনি একটা জিনিস চিন্তা করেন ফরিদ ভাই, পুলিশের মুখামুখি বাংলাদেশ আর্মিরা এনে দাঁড়া করাই দিছে উনি, তাহলে উনি কি রাজনীতি বোঝালা বোঝেন?
যেই ছাড়াই দুই দিন আগে হোটেলে ভাত খাইতে পারতো না নাহিদ ইসলাম, সে এখন প্যাডো চলে, সে নাকি এখন রাজনীতি করব। আর বাবা, রাজনীতি তোমার হক আছে, তবে তোমার লেখাপড়াটা তো আরো দরকার আছে, তাকে লেখাপড়া করো। আর প্রত্যেকটা ফ্যামিলি প্রত্যেকটা ফ্যামিলির উদ্দেশ্যে আমি বলতে চাই, যাদের ছেলে মেয়ে কলেজে লেখাপড়া করে, মাগো খালা গো ফুবু গো, এই মেয়ে এই এই বাচ্চাগুলারে এইসব আন্দোলনে দিয়া উজ্জ্বল ভবিষ্যৎটা কোনোদিন নষ্ট করেন না। আপনারা বুঝান, আপনারা বুঝাইতে পারেন। ওনারা এক জগৎ, আমাদের এক জগৎ। ওনারা হলো জঙ্গলি কায়েম। আপনি আইএসের পতাকা দেখছেন জীবনে? বাংলাদেশে আইএসের পতাকা উঠছে। আমি জামাতরও খারাপ বলি না, বিএনপিরও খারাপ বলি না, আমি আওয়ামী লীগেরও বলি না। একটা সুষ্ঠু নির্বাচন দেন, দিয়া যে পাস করে ওনারা বুঝাই দিয়ে আপনি জলদি বাগেন। আপেল লেগে দেশের মানুষ খুব অস্থির।
আমরা অটো গাড়িটা
এই যে ছেড়ে দিব অনেক, সারা বাংলাদেশ দেখবো।